ও।
चाय पियेंगे, चाय पियेंगे।
चाय देख रहे।
তুমি क्या पियेंगे?
हम तो चाय पियेंगे, तुम नहीं चाय पियेंगे, हम तो दूध पियेंगे।
दूध पियेंगे?
ओ।
ये क्या हुआ बेबी?
गरम लगता हूँ।
गरम लगता हो?
हाँ।
बाबा, তুমি हिंदी बोलता हो? बाबा, बहुत अच्छा लगता हूँ। তুমি দুধু দিয়ে কি খাচ্ছ?
মা বাপটা বাপটা খাও।
বিদ্যুৎ খাচ্ছ? বিদ্যুৎ না বিস্কুট?
तो खाऊंगा।
বিস্কুট খাউঙ্গা। বাবাই সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে বিস্কুট খাউঙ্গা, তাই তো? অনেক বলার পরে বেচারা এই যে এক কাপ দুধ নিয়েছে, তার মধ্যে এই অর্ধেকটা আমি চুমুক দিয়ে খেয়ে নিয়েছি, কারণ ও খাইতেই চায় না, তাই জন্য, তাই না বাবা? তার দুটো বিস্কুট দিয়েছি, একটা খেয়েছে আর এই যে একটা, ঠিক আছে। আমার বাবার মাঝে মধ্যে দুধ খেতে ইচ্ছা করে, মাঝে মাঝে কমপ্লেন খেতে ইচ্ছা করে, মাঝে মাঝে হরলিক্স খেতে ইচ্ছা করে, মাঝে মাঝে চা খেতেও ইচ্ছা করে, না বাবাই? গরম কিন্তু একটু ফুদিয়ে ফুদিয়ে খেতে হবে, ওকে? ওই জন্য বাবাইকে এখন হরলিক্স কমপ্লেন কিছুই দিচ্ছি না। আজকে 7-8 দিন ধরে, 8-9 দিন ধরে বাবাই এখন মিল্ক খায়েগা, তাই তো বাবাই? তারপরে আবার আজকে সকালে বলেছে মিল্ক নেই খায়েগা, আমি হরলিক্স খায়েগা, তাই তো? এখন আবার হরলিক্স খাওয়ার বাই উঠেছে, আবার 7-8 দিন হরলিক্স খাবে, তাই তো?
না।
জানো বাবাই, আমরা যখন ছোট ছিলাম আমরা যেন দুধ খেতাম, কিন্তু আমরা যেন হরলিক্স কোনো দিন দেখিনি, জানো বাবাই? জানো আমাদের হরলিক্স কোনো দিন দেয়নি আমার বাবা, জানো? জানো বাবাই, তুমি দুধ খাও বাবাই, দুধ খাও, তাড়াতাড়ি খেয়ে নাও বাবাই, দুধ পেলো না, অনেক দাম দুধের বাবাই, 50 টাকা কেজি।
দেখো।
আমরা যখন ছোটোবেলা দুধ খেতাম যখন, বুঝলি পড়ি, তখন দুধের কেজি ছিল 20 টাকা না 15 টাকা না 12 টাকা যেন, যখন আমরা অনেক ছোটো আর কি, বুঝেছিস? আর এখন 50 টাকা কেজি, ভাবা যায়? আমাদের নিজস্ব গরু ছিল জানিস, এখনও আছে অবশ্য। এ দেখো অর্ধেক কাপ দুধ খেতে হবে। প্রথম যেদিন দুধ নিলাম সেই দিন বাবাই ভালো মতো খেয়েছিল, আর এখন আজকে 7-8 9 দিন হয়ে গেল না, ওই জন্য আর খাবে না। কালকে থেকে আর দুধ নেবো না, ঠিক আছে?
আর খাবো না।
ঠিক আছে, আমি জানি তো তুমি কেমন খাও না দাঁড়া, আমি জানি, ঠিক আছে? ওনার কিছুই খেতে ভাল লাগে না, ওনার শুধু চকলেট খেতে ভাল লাগে। অসভ্য মেয়ে একখানা।
চকলেট খান না।
সত্যি তো?
হুম।
ভদ্র মেয়ে হয়ে গেছো তো তুমি?
না।
কবে থেকে চকলেট খাবা না শুনি?
দেখি।
ও বাবা, আবার বলছে দেখি।
না, তাড়াতাড়ি খেয়ে নাও বাবা,
আর দুধ
খাও। তো ঠিক আছে, আমার বাবা এই দুধটা খেতে থাকুক, আর তোমরা ভিডিওটা দেখো। আর দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিও, তাই না বাবা? তাই তো, সবাইকে বলো টাটা, সবাইকে টাটা দিয়ে দাও বাবাই, টাটা
দিব না, দুধ থাম,
দুধ থাম, এটা আবার কি কথা বাবাই? বলো টাটা দিয়ে দাও সবাইকে। উল্লু বানাইয়া সারাক্ষণই তো আমাকে উল্লু বানাচ্ছ বাবাই।
তাহলে তুমি তোমাকে উল্লু বানাও।
উল্লু বানাবো? আমি তো কাউকে উল্লু বানানো পছন্দ করি না বেবি।
তার চলে যাও বাড়ি থেকে।
কে দুষ্টু মেয়ে। তো ঠিক আছে, সবাইকে টাটা।